Hello friends, good evening. তো তোমরা দেখতে পাচ্ছ আমি এই শুভ সন্ধ্যায় আমি তোমাদের জন্য এখানে একটা সুন্দর আয়োজনের মানে একটা ভালো অনুষ্ঠানের ভিডিও নিয়ে এসেছি। তোমরা দেখো আমার বাড়িতে এই অনুষ্ঠানটা আজকে আমি নিজে হাতে গুছিয়েছি। আর এই দেখো যারা আমার এখানে আছেন, মানে যারা এখানে উপস্থিত আছেন, তো তারা সবাই আমাকে ভীষণ ভালোবাসেন। তারা হচ্ছেন আমার কাকু, কেউ কাকিমা, কেউ দিদি, ঠিক আছে? তা ওনারা সবাই এসেছেন আমার বাড়িতে, আমি তাদেরকে আমন্ত্রণ করেছি, যা দিয়ে তাদের নিয়ে এসেছি। তো এনারা আমার বাড়িতে কি করতে এসেছে তোমরা দেখতেই পাবে। তো দেখো এইখানে আমার এই যে একটা মানে পিসিমণি দাঁড়িয়ে আছে। আর এই দেখো এখানে আমার রান্নার আয়োজন হচ্ছে, মানে এইখানটা করে হচ্ছে মানে সবাই যারা এসেছেন তাদের জন্য খাবার দাবারের ব্যবস্থা করা হয়েছে। আর কিছু মানুষকে ইনভাইট করা হয়েছে, তারাও আসবে, তাদের জন্য খাবার দাবারের কিছু আয়োজন আছে। তো চলো বন্ধুরা, তোমরা তো দেখতেই পাচ্ছ আমি কি করছি। আর সেখানে হচ্ছে খুবই ব্যস্ত আছি, খুবই ব্যস্ত আছি, এতটাই কাজে ব্যস্ত মানে বলার না। তো আমি তারই মধ্যে ভিডিওটাকে আমি অভ্রকে দিয়ে বানিয়ে নিয়েছি, শুধু তোমাদের সঙ্গে শেয়ার করব।
গুরু কৃপা এই কি ধরেন।
কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই যে মহাপ্রভু যে নামটা দিলেন, 16 নাম 32 অক্ষর, এ ভিন্ন কলিজীবের গতি নাই, গতি নাই, গতি নাই। আমরা যে যাই করি না কেন, যাই কিছু করি না কেন, সর্বশেষ এই হরিনাম এসেছি হরিনামকে সাথে করে।
দুটো কুকুরকে বিড়াল রেখে বাবু আছে বাড়িতে।
কিন্তু যখন আমরা বিস্মরণ হয়ে যাই, তখনই তখনই তিনি হ্যাঁ গুরু রূপ ধরে এসে জীবের দ্বারে দ্বারে এই অনর্পিত হরিনাম জীবের কর্মকে করে দিয়ে যান।
বিড়াল বিড়াল খেতে মেতে দেবো, রেডি হবে তারপর।
নিতাই গৌর।
কালকে চলে গেলাম, হ্যাঁ, নাহলে থাকতাম।
আজকে মেয়েটা আমাদেরকে ধরেছে যে একটু কীর্তন করবো এখানে, না একটুখানি পাঠ করতে হবে।
সেই শশা দেওয়া একটা
না তো পাচ্ছ।
শ্রী রাধারানী কি, শ্রী রাধারানী কি, শ্যাম সুন্দর মদন মোহন কি, শ্যাম সুন্দর মদন মোহন কি, নাম সংকীর্তন কি, কোন সরকার কি, গাইয়ে বাজিয়ে কি, ভক্তবৃন্দ কি, মহাপ্রভু কি, নিত্যানন্দ প্রভু কি, অদ্বৈত প্রভু কি, গদাধর পণ্ডিত কি, শ্রীবাস পণ্ডিত কি, নবদ্বীপ ধাম কি, বৃন্দাবন ধাম কি, নীলাচল কি, গঙ্গা মাই কি, আপন আপন গুরু গোবিন্দ কি, আপন আপন গুরু গোবিন্দ কি, শ্যাম কুণ্ড কি, রাধা কুণ্ড কি, গিরি গোবর্ধন কি, অগ্রদ্বীপ ধাম কি, আজকের আনন্দ কি, আজকের আনন্দ কি, বাড়িওয়ালার কি, বাড়িওয়ালার কি, পাড়া প্রতিবাসীর কি, পাড়া প্রতিবাসীর কি, জয় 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 মহাপ্রভু।
তো তোমরা দেখতে পেলে আমার বাড়িতে কী আয়োজন করেছিলাম, সেটা হচ্ছে কীর্তন দিয়েছিলাম, মানে কীর্তনের অনুষ্ঠান হচ্ছিল আমার বাড়িতে এতক্ষণ। তো এখন খাওয়া দাওয়ার পাট চলছে সবার শেষে। তো বলো বন্ধুরা, আমার বাড়ির এই যে আয়োজনটা করেছিলাম, মানে একটা শুভ আয়োজন, তাই না? মানে শ্রীকৃষ্ণকে ডাকা মানে সত্যি করেই খুবই ভাগ্যের ব্যাপার যে মানে তাদের মানে শ্রীকৃষ্ণ আর রাধারানীর জন্য আমার বাড়িতে এইসব ভালো ভালো অভিজ্ঞ মানুষদের পায়ের ধুলো পড়লো, আর তাদের সঙ্গে আমি একটু আনন্দ করে উপভোগ করলাম। তো চলো বন্ধুরা, ভালো থেকো, গুড নাইট, বাই, টাটা।